সুখবর, ক্রোয়েশিয়ার ভিসা আপডেট। ক্রোয়েশিয়াতে এখন প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। যাদের স্বপ্ন আছে ইউরোপ আসবেন, এবার কিন্তু সেই সুযোগটি এসেছে। এখন ক্রোয়েশিয়াতে আপনারা কাজের ভিসা নিয়ে খুব দ্রুত আসতে পারবেন। বাংলাদেশে অবস্থিত বাংলাদেশি ভাইরা এবং প্রবাসে অবস্থিত বাংলাদেশি ভাইরা আবেদন করতে পারবেন। এখন ভিসা রেশিও অনেক ভালো আছে, বিশেষ করে ক্রোয়েশিয়ার অনেক সৌন্দর্যময় একটা দেশের ভিসা এখন আপনারা পাচ্ছেন খুব দ্রুত। যেসব কাজগুলোতে আপনারা খুব দ্রুত আসতে পারবেন, যেসব কাজের খুব দ্রুত ভিসা হচ্ছে, ওয়ার্ক পারমিট বের হচ্ছে, সে বিষয়গুলো আজকে আলোচনা করবো এবং ক্রোয়েশিয়া আসতে এখন কতটা খরচ হচ্ছে, যারা ক্রোয়েশিয়া আসবেন কিংবা আসার চিন্তা করছেন কেমন হবে ক্রোয়েশিয়া আপনাদের জন্য, সে বিষয়ে আজকে একটা বিশেষ ধারণা দেবো। আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি এ বিষয়ে অনেক কিছু জানতে পারবেন এবং কিভাবে আপনারা ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করবেন। ক্রোয়েশিয়া হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি। আপনারা নিশ্চয়ই জানেন ক্রোয়েশিয়া দু হাজার তেইশ সালে সেনজেনে প্রবেশ করেছে এবং এটা এখন সম্পূর্ণ সেনজেন। এই সেনজেন কান্ট্রির ভিসা রেশিও আগের চাইতে এখন অনেকটা ভালো আছে। তো এখন যেসব কাজগুলোতে সবচেয়ে ওয়ার্ক পারমিট খুব দ্রুত হচ্ছে এবং ভিসাও খুব দ্রুত পাচ্ছে, সেগুলোর মধ্যে হচ্ছে প্লাম্বার এবং ইলেকট্রিক, এই দুইটি কাজের ভিসা খুব দ্রুত হচ্ছে এবং কনস্ট্রাকশন। যারা এসব কাজগুলোতে আসতে চান কিংবা যাদের অভিজ্ঞতা আছে তারা খুব সহজে এই কাজগুলোতে আসতে পারবেন এখন বর্তমান সময়ে ক্রোয়েশিয়াতে। বর্তমানে ট্রেন্ডিং কাজ হচ্ছে এসব কাজগুলো এবং ভিসা কিন্তু খুবই দ্রুত হচ্ছে। এবং বাংলাদেশ থেকে যারা ভিসা প্রসেসিং করবেন তাদের নেপালে অ্যাম্বাসি ফেস করতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত সেখান থেকে ভিসাটা পাবেন। এখন অনেক এজেন্সি বিভিন্নভাবে চার্জ নিচ্ছে, তবে এক এক এজেন্সি এক এক রকম দাম নিচ্ছে। আর যদি আপনারা নিজে নিজে করেন তাহলে কিন্তু খরচ অনেকটা কম হবে। তো নিজে নিজে করলে হয়তো সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। আর এজেন্সির মাধ্যমে করলে হয়তো আপনারা পাঁচ ছয় মাসের মধ্যেই চলে আসতে পারবেন ক্রোয়েশিয়াতে। তো যেসব ডকুমেন্টসগুলো হলে আপনারা খুব দ্রুত ক্রোয়েশিয়ার পারমিটের জন্য আবেদন করতে পারবেন দেশ ও বিদেশ থেকে। তো প্রধান ডকুমেন্টসগুলোর মধ্যে যেসব ডকুমেন্টসগুলো সবই ইম্পর্টেন্ট সেগুলোর মধ্যে হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে এক বছরের ওপরে এবং দুইটা ফাঁকা পেজ থাকতে হবে। সিভি, কভার লেটার, এরপরে হচ্ছে thirty five by forty five মিলিমিটারের ছবি লাগবে। এরপরে হচ্ছে police clearance certificate, police clearance certificate অবশ্যই অ্যাটাস্টেড করতে হবে। তো এসব ডকুমেন্টসগুলো হলেই কিন্তু আপনারা যে কোনো কোম্পানি থেকে পারমিটের জন্য আবেদন করতে পারবেন এবং পারমিট নিতে পারবেন। এবং পারমিট পাওয়ার পরে আপনাদের প্রধান কাজ হচ্ছে নেপালে গিয়ে আপনার অ্যাম্বাসি ফেস করা, নেপালে গিয়ে আপনার ডকুমেন্টস সাবমিট করা। আশা করা যায় বাংলাদেশ থেকে খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন এবং আসতে পারবেন। আর যারা দেশের বাইরে আছেন, বিশেষ করে সিঙ্গাপুরে আছেন, মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়াতে এখন ভিসা রেট অনেক ভালো আছে, সেখান থেকে আপনার অ্যাম্বাসি ফেস করতে পারবেন। এরপরে সৌদি, দুবাই যারা আছেন, দুবাই অ্যাম্বাসি আছে, সেখানে আপনার অ্যাম্বাসি ফেস করতে পারবেন। এগুলোতে এখন ভিসা রেশিও অনেক ভালো আছে, আপনারা এখনই চেষ্টা করুন আবেদনের জন্য। যে যেখান থেকে চিন্তা করছেন যে করলে কেমন হবে না হবে, নিশ্চিন্তে চোখ বন্ধ করে এখন আবেদন করতে পারেন ক্রোয়েশিয়ার জন্য। ক্রোয়েশিয়াতে এখন ভিসার ইস্যু খুবই ভালো আছে। এখন অনেকে জানতে চাইবেন যে ক্রোয়েশিয়াতে যদি আমরা আসি তাহলে আমাদের স্যালারি কেমন হতে পারে। দেখুন, আপনি যদি প্লাম্বারে আসেন কিংবা ইলেকট্রিক কাজে আসেন, আপনার স্যালারি হবে আটশো থেকে নয়শো ইউরোর মধ্যে, সর্বোচ্চ এক হাজার ইউরো আপনি পেতে পারেন। কোম্পানি থাকা দেবে, খাওয়া নিজের। ইউরোপের মধ্যে কোনো কোম্পানি খাওয়া দিবে না আপনাকে, সম্পূর্ণ নিজের খাবার, কিন্তু থাকাটা পাবেন। কোনো কোনো কোম্পানি থাকা দেয়, আবার কোনো কোনো কোম্পানি দেয় না। তবে ম্যাক্সিমাম কোম্পানি থাকার জায়গাটা দিয়ে থাকে, কারণ থাকার পরিবেশটা ভালো না হলে কিন্তু শ্রমিক কাজ করতে পারবে না, মনোযোগ থাকবে না। এজন্য ইউরোপিয়ান যে মালিকগুলো আছে তারা এটা চিন্তা করে যে শ্রমিককে যদি একটা ভালো বাসস্থান দেওয়া যায় তাহলে কিন্তু সেখান থেকে ভালো ফলাফল পাওয়া যাবে। এ চিন্তা করে তারা কিন্তু সব কর্মীদের ভালো একটা থাকার ব্যবস্থা করে দেয়। তো বুঝতে পারছেন যে থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের, এবং সর্বোচ্চ আপনি আটশো থেকে এক হাজার ইউরোর মধ্যে ইনকাম করতে পারবেন আপনার অভিজ্ঞতা অনুযায়ী। এবং খরচের বিষয়টা অনেকে জানতে চাইবেন যে এখন ক্রোয়েশিয়া আসতে কীরকম খরচ হচ্ছে। দেখুন, বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে নিয়ে থাকছে। কারো কাছে বারো লক্ষ, কারো কাছে দশ লক্ষ, কারো কাছে নয় লক্ষ, মানে এক একজনের কাছে এক এক রকম চার্জ নিচ্ছে। এটা কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নেই যে ভাই আপনাকে এই অ্যামাউন্ট দিয়ে আসতে হবে। সরকার নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট করে দেয়নি, এটা সম্পূর্ণ এজেন্সি নির্ভর, যে এজেন্সি যার কাছে যেরকম নিচ্ছে। মানে হোলসেল দোকানে যেমন আছেন, যে কোনো মুদিখানা দোকানে যাবেন, যার কাছে যেরকম পারে তার কাছে সেরকমভাবে নিয়ে থাকে, ঠিক এমনটাই। এখন আপনার কাছে কোন এজেন্সি কিংবা কোন দালাল কত টাকা নিচ্ছে সেটা তাদের পার্সোনাল বিষয়। তবে ম্যাক্সিমাম এজেন্সিতে এরকম একটা অ্যাভারেজ চলছে, হয়তো দশ লক্ষ টাকার মধ্যে কিংবা বারো লক্ষ টাকার মধ্যে চলে আসতে পারবেন ক্রোয়েশিয়াতে, এবং এখানে এসে পাঁচটা বছর থাকার পরে সেখানে পাসপোর্ট পেয়ে যাবেন। অনেকে ইতালির পিছনে পড়ে আছেন, ইতালির পিছনে পড়ে না থেকে আপনারা ক্রোয়েশিয়াতে চেষ্টা করতে পারেন, এখান থেকে ভালো একটা ফলাফল পাবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।